ঝড় বৃষ্টির যে পরিবেশের কথা বলা হয়েছিল সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সহ ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং তার সঙ্গে বাংলাদেশ এবং ত্রিপুরা, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় সব জায়গাতেই কিন্তু একটা পরিবেশ তৈরি হয়েছে। 30 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এটা থাকবে। আমাদের যেটা আগেই বলা হয়েছিল, যেটা বলেছিল আবহাওয়া দপ্তর, সেরকমই রয়েছে। এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশাপাশি ঝোড়ো হাওয়া থাকবে, তার সঙ্গে থাকবে শিলা বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ঝড় হতে পারে। তো ইতিমধ্যে জামশেদপুর এগুলো থেকে দেখুন, রাঁচি এবং ধানবাদ, দেওঘর এই সাইড দিয়ে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এইদিকে এবং কিছুটা বর্ধমানের ওদিক দিয়ে বাঁকুড়ার দিকে যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে নিচের দিকের জেলাগুলিতেও থাকবে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এগুলোতেও থাকবে। মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, মেদিনীপুর এগুলোতে কিন্তু শিলাবৃষ্টিপাতও কোথাও কোথাও হতে পারে। তার সঙ্গে দক্ষিণ দিনাজপুর, মালদা এবং কিছুটা আলিপুরদুয়ার, কোচবিহার আশেপাশেও কিছুটা হতে পারে। বাকি অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং একটু দমকা ঝোড়ো হাওয়া থাকবে। কোথায় কোথায় কী হতে পারে সেটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা একটুখানি সেখানে অল্প আলোকপাত করে আমরা দেখিয়ে দিচ্ছি যে কোথায় কোথায় কী সতর্কতা এসেছে, কীভাবে হবে এবং কদিন থাকবে। আপাতত 23 তারিখ পর্যন্ত বলা হয়েছিল, সেরকমই থাকবে। নতুন যে খবরটা দিয়েছে আবহাওয়া দপ্তর সেটা হচ্ছে যে সিকিম এবং ওয়েস্ট বেঙ্গলের উত্তর ভাগ, যেখানে 22 তারিখে রয়েছে শিলাবৃষ্টিপাতের জন্য একটা অরেঞ্জ অ্যালার্ট, আর তার সঙ্গে দিয়েছে হলুদ সতর্কতা, যেখানে হালকা মাঝারি বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত হতে পারে 20 এবং 21। কিন্তু এখানে দক্ষিণবঙ্গে পরিস্থিতি অন্যরকম, যেখানে অনেক কটি জেলাতে পরিস্থিতি একটু জটিল থাকতে পারে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। 22 তারিখ মোটামুটি থাকবে এবং 21 তারিখেও থাকবে। তো এইভাবে যেটা হচ্ছে 21 এবং 22, তার সঙ্গে কিছুটা 23 তারিখের দিকেও অল্প স্বল্প করে থাকবে। তো এই যে ব্যাপারটা রয়েছে, 20 মার্চে যে খবরটা দিয়েছিল, তো সেটা 21 তারিখ এবং 22 তারিখে এরকমই রয়েছে। আমরা চলে এলাম ইন্ডির লাইভ স্ক্রিনে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ, এই মেঘগুলোতে কিন্তু ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, যেগুলো পুরুলিয়ার ওপর দিয়েও যাচ্ছে এবং কিছুটা দুর্গাপুর, বাঁকুড়ার ওপর দিয়ে অল্প স্বল্প করে, কিন্তু যেটা হচ্ছে বীরভূম এবং মুর্শিদাবাদ, নলহাটি, রাজশাহী উপর দিয়ে কিছুটা রাজশাহীর দিকে প্রবেশ করেছে। এগুলোতে আরও বাড়বে পরবর্তী ক্ষেত্রে যখন বজ্রবিদ্যুৎ হচ্ছে। তো এইরকমভাবে এই যে ব্যাপারটা রয়েছে, এরকমভাবে এগুলো কিন্তু আছে। এইগুলো অনেকটা এলাকা জুড়ে আমরা খুব অল্প করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি পরবর্তী ক্ষেত্রে এই মেদিনীপুর সংলগ্ন এলাকাগুলিতে থাকবে এবং 22 তারিখ অনেকটা এলাকা ছড়াবে, তখন কিন্তু অনেকটা জায়গা জুড়ে এরকমভাবে বৃষ্টিপাত যেতে পারে এবং রবিবার পর্যন্ত যাবে, রবিবারও কিছুটা থাকবে এই জায়গাগুলোতে, সোমবারে গিয়ে এটা কমতে পারে। সুতরাং এই তিনটে দিন কিন্তু ভালোই পরিবেশ থাকবে। আরও বিস্তারিত আপনাদের বাস্তবের সঙ্গে দেখবেন যে ছবির সঙ্গে অনেকটা অন্যরকমই পাবেন, বেশি পাবেন। তো যদি এরকম দেখানো যায় তাহলে দেখুন এই যে ঠিক অনেকটাই কিন্তু এলাকা জুড়ে ইতিমধ্যে সম্ভাবনা রয়েছে।
অনেকটা এলাকা জুড়ে কিন্তু এরকম মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর হয়ে বাঁকুড়া, হুগলি, হাওড়ার দিকে পরবর্তী ক্ষেত্রে যাবে। এই যখন যাবে এরকমভাবে আগে পরে করে হওয়ার সম্ভাবনা। তো শনিবার এবং রবিবার এই সময়কালেও কিন্তু থাকবে সম্ভাবনা। এটা বলে দেওয়া হয়েছিল, সেই রকমই কিন্তু বলা হচ্ছে। ওখানে যেটা খবর বলে দিয়েছিল সেটাই থাকবে। না না, পরিবর্তন সেরকম খুব একটা হবে না, এমনভাবেই বলা হয়েছে, ওটাই থাকার কথা। কিছু হলে জানিয়ে দেওয়া হবে। সোমবার পরিষ্কার পাওয়া যাবে, তার আগে পর্যন্ত এইরকমই থাকবে। পরিবর্তন খুব একটা কিছু হবে না, যেমনটা আগে বলা হয়েছিল ওই রকমই থাকবে। এই রয়েছে আপাতত আপডেটটা, এরকমই রয়েছে। ধন্যবাদ।